নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো ছোট চিংড়ি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। খেতে দুর্দান্ত স্বাদের একটা recipe, আর এটা পুরো বেঙ্গলি recipe, তাই বাঙালিদের বেশি পছন্দ হবে recipe টা। তো তোমরা দেখো বাঁধাকপির চচ্চড়ি বানাতে কী কী উপকরণ লাগে আর কীভাবে বানাচ্ছি। আশা করি recipe টা তোমাদের সবার ভালো লাগবে। এখানে দেখো বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এবার এগুলো আমি ধুয়ে নেবো ভালো করে। দেখো ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে দেখো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো আর আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে ছোটো ছোটো। এখানে দেখো জল দিয়ে দিয়েছি কড়াইতে, অল্প জল দিয়েছি। এবার বাঁধাকপিটা আমি সিদ্ধ বসিয়ে দেবো 5 মিনিটের জন্য। badhakopi থেকে অনেক জল বেরায়, তাই জন্য বেশি জলে সিদ্ধ করতে হয় না, অল্প জলে সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে নুন হলুদ কিছুই দিইনি, তোমরা চাইলে নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে পারো। দেখো বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে, 5 মিনিট পরে খুলে নিয়েছি আমি। এবার আমি দেখো একটা ঝাঁঝি থালা নিয়েছি, এর মধ্যে আমি বাঁধাকপিটা ঢেলে নিচ্ছি। জলটা পুরো শুকনো করে নেবো। দেখো এখানে চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে নুন হলুদ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। এবার দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো ফোড়নের জন্য গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা রাখা আছে। এবার এগুলো সব আমি ফোড়নে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি আমি। এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছিলাম। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ রসুন, 1 চামচ আদা দিয়েছিলাম আমি বাটা। এবার দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। একটু ভাজা ভাজা করে নেবো আলুটা, নাড়ি চাড়িয়ে নিচ্ছি আমি। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে আমি 1.5 চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন। তোমরা তোমাদের ঝালটা স্বাদ মতন দেবে, যে যেমন ঝাল পছন্দ করো। একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো। এবার মশলাটা ভালো করে কষে যাবে, তারপরে আমি বাঁধাকপিটা দেবো।
তো দেখো মশলাটা আমার ভালো মতন কষে গেছে। এবার badhakopi টা আমি দিয়ে দেবো। badhakopi থেকে জলটা আমি শুকিয়ে নিয়েছি ভালো করে, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো ভালো করে। বা যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে ততক্ষণ ধরে নাড়াবো। পুরোপুরি জলটা শুকনো হয়ে গেলে badhakopi টা হবে ভালো। 5 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হয়ে যাবে আমার। দেখো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। badhakopi থেকে জলটা অনেকটা টেনে নিয়েছে, মজে গেছে badhakopi টা অনেকটা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি chingri mach ভাজাটা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আবার 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দেখো আবার খুলে নিয়েছি আমি। badhakopi থেকে জল অনেক টেনে নিয়েছে, শুকনো হয়ে গেছে। আমার অলমোস্ট badhakopi হয়ে এসছে। এবার আমি অল্প একটু চিনি দেবো, একটু মিষ্টি হয় badhakopi, খেতেও টেস্ট হয়। একটু ঘি দিয়ে দিয়েছি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো। badhakopi কিন্তু আমার পুরো রেডি। আমি এবার গ্যাস অফ করে দেবো, নামিয়ে নেবো। দেখো আমার ছোটো চিংড়ি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি পুরো রেডি। তোমাদের সবার কেমন লাগলো আমার এই recipe টা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে এই recipe টা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা recipe র সাথে।